আজকে সুন্দর একটা দিন, বৃষ্টি ছেড়ে যাওয়ার পরে এত সুন্দর একটা আবহাওয়া, মানে আকাশ একদম চকচকে পরিষ্কার, সেই সাথে রোদ, মানে বৃষ্টি, কয়েকদিনের বৃষ্টিতে একদম অতিষ্ঠ ছিলাম, মানে জনজীবন যেরকম অতিষ্ঠ হয়ে যায় ঠিক সেরকম বৃষ্টিতে সবাই একদম অতিষ্ঠ হয়ে গিয়েছিল। তো আসছি বাগানে, রোদ, প্রচুর রোদ। তো আপনাদের একটু পেয়ারা দেখাবো, পেয়ারার বাগানে যাব, পেয়ারা কেমন কি অবস্থা পেয়ারা একটু দেখাই আপনাদের। তো সাথে থাকেন, একদম কালারফুল কালারফুল পেয়ারা, সেই সাথে আমাদের একটা আমের গাছ আছে, সেটাও কালারফুল। এই হচ্ছে কালারফুল আমের গাছ, দেখেন পাতাগুলো কত কালারফুল। সুইট হ্যাম গোসল করতেছে। তো এই হচ্ছে কালারফুল আমের গাছ। প্রিয় বন্ধুরা, আপনারা একটু বলেন তো যে এই গাছটার নাম কি? এই যে দেখেন ফুল ধরে আছে, দেখেন এই গাছটার কি নাম, যদি কারো জানা থাকে একটু জানাবেন। দেখেন কত সুন্দর। আর এইটা হচ্ছে কাঠবাদামের গাছ, এটা হয়তো বা অনেকেই চিনেন। এই হচ্ছে আমাদের পেয়ারা বাগান। এই পেয়ারা বাগানে কত সুন্দর সুন্দর পেয়ারা ধরছে দেখেন। আমার এক শৌখিন চাচা, উনি এই বাগানটা করছে। মানে আমাদের এই বাগানটা হচ্ছে নদীকূলে, নওগাঁ জেলার, এটা নওগাঁ জেলায় অবস্থিত, নওগাঁ সদরে। এখানে পেয়ারা বাগান আছে, সেই সাথে আঙ্গুর বাগান, অনেক মানে গাছপালার শেষ নাই, অনেক দামি দামি গাছ আছে। যদি কারো মনে চায় এসে ঘুরে যেতে পারেন। গাছের সাথে যদি আসলে প্রকৃতি প্রেমী হন সেক্ষেত্রে আপনাদের ভালো লাগবে আর কি। প্রচুর বৃষ্টি হওয়ার কারণে গাছপালা একদম কাদায় ভর্তি, একটু রোদের প্রয়োজন ছিল, কিন্তু আবার তো বৃষ্টি আসবে। তো বন্ধুরা, ভিডিওটা আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।